আচ্ছা, চারদিকে এত এত ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে যদি গরম গরম এক কাপ ধোঁয়া ওঠা চা পাওয়া যায় তাহলে তো বিষয়টা খারাপ হয় না, তাই না? আর এই ঠান্ডার মধ্যে যদি আবার কারো বার্থডে পড়ে আর সেই বার্থডেতে যদি তাকে কেক না দিয়ে এইরকমের এক কাপ চা দেওয়া হয় তাহলেও কিন্তু বিষয়টি বেশ মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. আজকে যে কেক ডেকোরেশন শেয়ার করছি এইটা মূলত হচ্ছে চায়ের কাপ থিমের একটি কেক হবে। আমার লাইফে এটা ফার্স্ট টাইম এই থিমের কেক করছি। এর আগে অনেক অনেক বেকার্সরা করেছেন এবং অনেকবার আমার করার ইচ্ছা হয়েছিল, বাট সুযোগ মিলছিল না, যার কারণে করা হয় নাই। তবে এতদিন পর ক্লায়েন্ট আমাকে এই কেকটি করার সুযোগ করে দিয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ এবং অসংখ্য ধন্যবাদ ক্লায়েন্টকে। আর যেই ক্লায়েন্ট আপু এটা অর্ডার করেছিল উনি প্রতিবারই আমার কাছে ইউনিক ইউনিক কিছু না কিছু অর্ডার করেন এবং তিনি আমার রেগুলার একজন ক্লায়েন্ট। তো যাই হোক, এখানে আমার কেকটি 1 পাউন্ড লেমন ফ্লেভারের মধ্যে ছিল, লেমন স্পঞ্জ একটি কেক ছিল। প্রথমে আমি কেকটিকে ক্রাম কোটিং করে এখানে হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। তারপর কেকের উপরে আমি এখানে হচ্ছে চকলেট কালার, এটা কিন্তু চকলেট ক্রিম না, চকলেট কালার ক্রিম দিয়ে জাস্ট এরকম উপরে করে দিলাম কিছুটা কফির মতো বা হচ্ছে চায়ের মতো আর কি দেখার জন্য। তারপর হোয়াইট কালার চকলেট পেস্ট নিয়েছি, নিয়ে এখানে হচ্ছে কেকের সাইজ অনুযায়ী প্রথমে কেটে নিয়েছিলাম, বাট তারপরেও কেন জানি বড় হয়েছে, তার কারণে আবারও এখানে আমি মাপ দিয়ে নিলাম যে কত ইঞ্চি। তারপর এই অনুযায়ী আবারও আমি কেটে নিয়ে কেকের বডিতে চকলেট পেস্ট দিয়ে সম্পূর্ণ কেক কাভার করে নিলাম। এটা চাইলে হচ্ছে ক্রিম দিয়েও কাভার করা যাইতো, বাট আমার কাছে মনে হচ্ছিল যে ফন্ডেন্ট বা চকলেট পেস্ট দিয়ে কাভার করলে আর লুকটা বেশি ভালো আসবে, যার কারণে এখানে আমি সম্পূর্ণ কেক চকলেট পেস্ট দিয়ে কাভার করেছি। আসলে ফন্ডেন্ট কাভারেজ কাজ যদিও আমি করি না, বাট এই কেকটিতে করলাম, আমার কাছে মনে হচ্ছিল এবং কেকটি ছোট ছিল যার কারণে করেছি, বড় হলে করতাম না। তো এটা পুরোটাই হচ্ছে চকলেট পেস্ট দিয়ে কাভার করে নিলাম। তারপর এটা হচ্ছে হবে আমার মূলত কেকের, সরি কেকের তো না, চায়ের একটা কাপ হবে, কাপ মানে চায়ের মগ বা কফি মগ যেটাকে বলে আর কি, কফি মগ হবে। যার কারণে কফি মগের তো হাত দিয়ে ধরার হচ্ছে হ্যান্ডেল থাকে, ওটাও আমি করে নিয়েছি হচ্ছে চকলেট পেস্ট দিয়ে দিয়ে সাইডে লাগাই নিছি। লাগিয়ে নেওয়ার পরে কিন্তু আমার কফির একটা মগ রেডি হয়ে গেছে। তারপর মগের বডিতে এখানে I love চাই লেখা হবে। সো মানে এখানে চা দিতে চাইছিলাম, বাট আপু আমাকে হচ্ছে CHAI কি হয়, চাই তো হয় তাই না, তো এটাই দিতে বলেছিল। সো আমি এটাই দিয়েছি। এটা হচ্ছে লেটার কাটার দিয়ে কেটে নিয়েছিলাম, আর হার্ট যেটা সেটা আমি হাত দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো এটা সেট করে দিলাম। এরপর উপরে মানে মগের উপরে এখানে আমাকে লিখতে বলেছিল যে পড়া চোর, সো আমি এটাই হচ্ছে চকলেট পেস্টে লিখে নিয়ে সেট করে দিয়েছি। এবং বোর্ডে আমাকে হচ্ছে বার্থডে উইশ লেখাটা লিখতে বলেছিল, সেটাও লিখে নিয়েছি। এবং দুই সাইডে দুইটা হচ্ছে বিস্কিট দিয়েছি। চা থাকবে আর তার সাথে বিস্কিট থাকবে না তাহলে কি হয় বলেন? চা আর বিস্কিট পারফেক্ট এই শীতকালের জন্য, শীতের সকালে হোক বা সন্ধ্যায় হোক। তো যাই হোক, এই তো আমার হচ্ছে দুইটা বিস্কিট সহ কিন্তু চায়ের মগটা কমপ্লিট হয়ে গেল। আর এই কাপটা, তারপর বিস্কিট, এগুলো সবগুলোই কিন্তু আমি হচ্ছে চকলেট পেস্ট দিয়েই বানাইছিলাম। আর আগামী 20 তারিখ আমাদের কিন্তু অনলাইন চকলেট পেস্টের একটা ক্লাস আছে। সো যারা যারা ক্লাসটি করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন এবং ক্লাসে জয়েন হয়ে যাবেন। আর এই তো এই ছিল এই কেকটির ফাইনাল লুক। দেখেন কত কিউট লাগছে না? পিচ্চি একটা হচ্ছে কফির মগ মনে হচ্ছে বা চায়ের মগ, আর তার সাথে হচ্ছে সাইডে বিস্কিট দুইটা। তারপর এই তো এটাই ছিল এই কেকের ফাইনাল লুক। এই থিমটি কিন্তু আমার অনেক আগে থেকে করার ইচ্ছা ছিল, বাট সুযোগ মিলছিল না। আসলে তো চাইলেই তো হয় না আর সবকিছু করা, চাইলেই সবকিছু করা যায় না। আমাদের বেকার্সদেরকে অর্ডার পাইতে হয়, তারপর না করব। তো এই তো আমার স্বপ্নটাও পূরণ হয়ে গেছে এবং আমার কাছে কিন্তু খুবই কিউট লাগছে। আর যারা যারা টি লাভার বা কফি লাভার আছে তাদেরকে কিন্তু এই টাইপের কেক গিফট করলে বা তাদের বার্থডে হোক বা স্পেশাল কোনো দিনগুলোতে এই টাইপের কেক দিয়ে সারপ্রাইজ করলে কিন্তু তারা সত্যি অনেক বেশি সারপ্রাইজ হয়ে যাবে, আমি মনে করি আর কি। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল, আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা আমাদের চকলেট পেস্টের ক্লাস করতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং ক্লাসে জয়েন হয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।